এবং জুলাই মাসের চার তারিখ, আষাঢ় মাসের বিশ তারিখ। বিশেষ করে আজকের দিনটা হলো খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান যেই মাস চলে, এই মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের মাস হিসাবে ঘোষণা করেছেন। মহররম মাসকে আল্লাহ পাক বলেন শাহরুল মুহররম লি, তিনি বলেছেন মহররম মাসটা হলো আল্লাহ পাকের। এবং এই মাসের দশ তারিখে আশুরা বলা হয়। আশুরার অনেক তাৎপর্য আছে, যেগুলো নিয়ে আমরা গত সপ্তাহ কিছুটা আলোচনা করেছিলাম। দশই মুহররম আমরা সকলে জানি পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, কিয়ামত কায়েম হবে। সেই দিন অন্য কোনো দিন হবে না, সেটা হবে দশই মুহররম শুক্রবার দিন। এবং এই দশই মুহররমে কি কোনো প্রশ্ন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বনি ইসরাইলকে ফেরাউন বাহিনী যখন দৌড়াচ্ছিল, আর দৌড়াইতে দৌড়াইতে ওনারা গিয়ে লোহিত সাগরের একেবারে কিনারায় চলে যান। সামনে পানি, পিছনে ফেরাউন বাহিনী, কোথায় যাবে? হতাশ হয়ে গেল মুসা আলাইহিস সালামের সঙ্গীরা। কিন্তু মুসা আলাইহিস সালাম মোটেও বিচলিত হন নাই, কেননা তিনি আল্লাহ পাকের হুকুমের ব্যাপারে অবগত আছেন, দিক নির্দেশনার ব্যাপারে অবগত আছেন। মুসা আলাইহিস সালাম তাদেরকে হতাশ হতে নিষেধ করেছেন। আর সামনে যখন লোহিত সাগর পড়ল, কোন দিকে যাবে? মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক হুকুম করলেন, তুমি তোমার হাতে যে লাঠি আছে, লাঠি দিয়ে এই লোহিত সাগরে তুমি একটা আঘাত করো। মুসা আলাইহিস সালাম আঘাত করলেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যারা বানি ইসরাইল ছিল, মুসলমান ছিল, নবীর অনুসারী ছিলেন, তাদেরকে পারাপার হওয়ার জন্য বারোটি রাস্তার ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ।
চলে গেলেন। ফেরাউন বাহিনী যখন আসলো, তারা, ফেরাউন কিন্তু খুবই বিচক্ষণ মানুষ ছিলেন, খুব চালাক ছিল। সে বলে, আমি যাব না। অন্যান্য মন্ত্রীদের তিরস্কারের ভয়ে ফেরাউন সহ তার বাহিনী যখন সমুদ্রের মাঝামাঝি যায়, তখন আল্লাহর হুকুমে তাদের সবাইকে ধ্বংস করে দেওয়া হয়। যেদিন ফেরাউনকে ধ্বংস করা হয়েছে, মুসা আলাইহিস সালামকে বিজয় করা হয়েছে, সেই দিনটা দশই মুহররম ছিল। সুবহানাল্লাহ। এই দশই মুহররমের আরেকটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে, সেটা হলো আমরা সকলে জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মম ভাবে, খুবই খারাপ ভাবে ফুরাত নদীর তীরে কারবালার ময়দানে খুবই খারাপ ভাবে তাকে শহীদ করা হয়েছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত প্রিয় নাতি ছিলেন। আমি আজকে যখন এই বিষয়গুলো অধ্যয়ন করছিলাম, পড়াশোনা করেছিলাম, চোখের পানি ধরে রাখতে পারিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত আদরের নাতি ছিলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ার জমিনে টোটাল ছয়টা সন্তান হয়েছে। সন্তান হলো ছয় জন, তার মধ্যে চারজন হলো কন্যা সন্তান, দুইজন হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তান। ওই কন্যা সন্তান চারজনের মধ্যে একজনের নাম হলো জাইনাব, আরেকজনের নাম হলো রুকাইয়া, আরেকজনের নাম হলো উম্মে কুলসুম। সবচাইতে ছোট যে কন্যা ছিল ওই কন্যার নাম হলো ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা ছেলে সন্তান ছিল। একটা ছেলে সন্তানের নাম হলো আবু তাহের, আরেকটা ছেলে সন্তানের নাম হলো আবুল কাসেম। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপনামে ডাকা হতো আবুল কাসেম। বলে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা বলি না অমুকের বাবা, প্রথম সন্তানের নাম ধরে তো বলি, আবুল কাসেম বলা হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকা অবস্থায় দুইটা সন্তান নাবালেগ অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় চারটা কন্যা সন্তানের মধ্যে তিনটা কন্যা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান। বেঁচে ছিলেন শুধুমাত্র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন তিনি মক্কা থেকে মদিনায় চলে গেলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও সাথে সাথে গেলেন, জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাও গেলেন। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেঁচে ছিলেন। হিজরত করার তৃতীয় বছর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংসারটাকে আলোকিত করলেন একটা ফুটফুটে সন্তান জন্ম নিয়ে, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন দুনিয়া। রাসূল কি পরিবার খুশি হয়েছে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। বেশ কিছুদিন পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আরেকটা ফুটফুটে সুন্দর চেহারাওয়ালা একটা সন্তান জন্মগ্রহণ করলো। ওই সন্তানের নাম হলো হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কেমন আদর করতেন, হাদিসে পাকের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি মিম্বারে বসে এরকম খুতবা দিচ্ছিলেন। খুতবার সময় সবার কথা বলা নিষেধ, আমরা সকলে জানি সবার কথা বলা নিষেধ। সহিহ বুখারীর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন লাল রঙের একটা জামা পরিধান করা অবস্থায় হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হামাগুড়ি দিয়ে, ছোট মানুষ হাঁটতে পারে না, হামাগুড়ি দিয়ে মসজিদে নববীর ভিতরে প্রবেশ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে কথা বলতে নিষেধ করেন, নিজে সেদিন মিম্বর থেকে নিজের মাসুম নাতির জন্য মিম্বর থেকে নেমে কোলের মধ্যে তুলে নেন। কেমন আদর করতেন। হাদিসের মধ্যে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনকে দুই হাতে করে এভাবে তিনি খুতবা দিয়েছেন। দুইজনকে দুই কোলে রেখেছেন, রেখে খুতবা দিয়েছেন। কেমন ভালোবাসতেন চিন্তা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান আর হোসেন ছোট মানুষ, আজকে আমার আপনার কোলের মধ্যে বাচ্চাদেরকে নিলে প্রস্রাব করে কিনা? করে না? আমরা রাগ হয়ে যাই, ছোট মানুষ কেন আমার কোলের মধ্যে প্রস্রাব করলো। দেখেন হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বসেছিলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলের মধ্যে উঠল। দুই নাতিকেই তো নিতেন, মাঝে মাঝে দুই নাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলের মধ্যে প্রস্রাব করে দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। কখনো বলতেন না কেন প্রস্রাব করেছো, ধমক দিতেন না, তিনি তাদেরকে আদর করতেন। প্রস্রাব যতক্ষণ তাদের শেষ না হতো রাসূল ধরে রাখতেন। প্রস্রাব শেষ হওয়ার পর নিজে রাসূল তাদের কাপড় পরিবর্তন করে দিতেন। সুবহানাল্লাহ, কেমন আদর করতেন। হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি নামাজ পড়তেন, হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড়ের উপরে উঠে বসে যেত। স্পষ্ট হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নাতিদেরকে ঘাড়ের উপর থেকে নামাইতেন না, বরং তিনি তাদেরকে যতক্ষণ তারা স্বেচ্ছায় ঘাড়ের উপর থেকে না নামতেন, পিঠের উপর থেকে না নামতেন, ততক্ষণ পর্যন্ত